সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যারা নতুন এবং যারা আমাদের ফলোয়ার রয়েছেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন এবং আমাদের যে পেজটি সেটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন এবং ফলো দিবেন। আমরা আজ শিখব গ্রেড বিমের সেকশন এবং এলিভেশন সম্পর্কে। গ্রেড বিমের আমরা প্ল্যান থেকে কিভাবেই তার যে ক্রস সেকশনটা রয়েছে সেটা দেখব এবং কতটি করে রড দেওয়া হয়েছে এটা আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখব। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি প্ল্যান দেখাচ্ছি, এই প্ল্যানটির গ্রেড বিমের সেকশনটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন গ্রেড বিমের অংশ দেখানো আছে এবং এখানে উল্লেখ করা আছে যে কত ফিট কত ফিট আপনার গ্রেড বিম রয়েছে, কত ইঞ্চি করে রয়েছে, এখানে সব উল্লেখ করা। এখানে দেখতে পাচ্ছেন জিবি ওয়ান, জিবিতে আমাদের বোঝানো হয়েছে গ্রেড বিম, বিতে বিম, জিতে গ্রেড, বিতে বিম এবং ওয়ানতে হচ্ছে এক নাম্বার বিম এবং এই বিমটার সাইজ এখানে লেখা আছে। দেখেন এখানে লেখা আছে বিমটার সাইজ দেখাচ্ছি দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। আমি একটু পরে আপনাকে বোঝাই দিচ্ছি এটা দশ বাই বারো কোনটা কোন দিকে এটা বলে দিচ্ছি। এখানে দুই ধরনের গ্রেড বিম রয়েছে, একটি গ্রেড বিম ওয়ান এবং গ্রেড বিম টু। এখানে মিডল সাপোর্ট যে যে বিমগুলো রয়েছে এগুলো কোনো বিম, আপনারা দেখতে পাচ্ছেন কলম টু কলম, এটা হলো কলম, এই কলাম থেকে এই বিম চলে গেছে। এই যখন আমরা একটি ফুটিং কলম করার পরে, শর্ট কলম করার পরে তারপর আমরা কোনো গ্রেড বিমে কাজ করি, তখন কাজ করার সময় যে কলম থেকে কলমের দূরত্বের মধ্যে যে টানা যে অংশটি দিতে হয় এটি হচ্ছে একটা গ্রেড বিম। মাটির মধ্যে যেটা দিতে হয় এটা গ্রেড বিম, আর উপরে যেটা দেওয়া হয় এটাকে ফ্লোর বিম বা ছাদের বিম বলা হয়ে থাকে। এটা অবশ্যই মনে রাখবেন। এখানে দেখেন আমি দেখাচ্ছি গ্রেড বিম ওয়ান এবং গ্রেড বিম টু, এটা হলো গ্রেড বিম টু, দেখতে পাচ্ছেন এটি গ্রেড বিম টু, এটি গ্রেড বিম টু এবং চারদিকেরটা আছে গ্রেড বিম ওয়ান। এবং আমাদের এই ভবনটির এখানে একটা সিঁড়িঘর রয়েছে, এটি সিঁড়িঘর, এখানে প্রথম এন্ট্রি সিঁড়িঘরের নিচ দিয়ে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছিলাম যে আমাদের এখানে গ্রেড বিম ওয়ান এবং গ্রেড বিম টু দুইটি শিডিউল দেওয়া আছে এবং গ্রেড বিমের সাইজ এখানে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি আছে। এখন আমরা এটি খুঁজে বেরোবো গ্রেড বিম টু এবং গ্রেড বিম ওয়ানে কী রকম রড রয়েছে এবং এই সাইজটাতে কী বোঝানো হচ্ছে। আমরা যে এই ডিজাইনটি আরেকটু উল্টে নেই তাহলে আমরা দেখতে পাবো এখানে একটি শিডিউল দেখাচ্ছে ক্রস সেকশন। গ্রেড বিম ওয়ানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে দশ আর বারো ইঞ্চিতে বললাম যে দশ ইঞ্চিতে হচ্ছে তলা। আমরা গ্রেড বিম যখন করি গ্রেড বিমের দুইটা অংশ থাকে, একটা নিচের অংশ একটা উপরের অংশ। উপরের অংশটা দেখতে পাচ্ছেন যে বারো ইঞ্চি, তার মানে এক ফিট ঢালাই হবে এবং তলাটা হবে দশ ইঞ্চি। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পেলেন যে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি এখানে সাইজ বলতে কোনটা বলছেন, দশ ইঞ্চি বলতে আপনার নিচের অংশটা আর বারো ইঞ্চিতে উপরের অংশটা। আর এখানে দেখেন যে এখানে এ এবং বি সেকশনে এখানে কাটা হয়েছে। এখানে যে আপনারা দেখেন এখানে যে এ সেকশনে কাটলে আপনারা দেখতে পাবেন যে এখানে দেওয়া রয়েছে নিচে তিনটে ষোলো মিলি রড স্টেট, তিনটি স্টেট এবং উপরে দুইটা ষোলো মিলি রড স্টেট এবং দুইটা এক্সট্রা টপ। তার মানে আমাদের এই বিমটার মধ্যে নিচে আমাদের তিনটা ষোলো মিলি রড হবে, উপরে দুইটা ষোলো মিলি রড হবে এবং দুই দিকে দুইটা এক্সট্রা টপ হবে, ঠিক আছে। আর মাঝখানের অংশ যে আছে মাঝখানের অংশ এখানে এক্সট্রা টপ হবে না, জাস্ট আপনার দুইটা ষোলো মিলি উপরে আর নিচে তিনটে ষোলো মিলি রড। আর এখানে এল বাই থ্রিতে এটা ভাগ করে নিতে হবে, এখানে উল্লেখ করা আছে এল বাই থ্রিতে ভাগ করে নেওয়ার পরে চার ইঞ্চি, ছয় ইঞ্চি, চার ইঞ্চি তিন ভাগে ভাগ করার পরে সাপোর্ট জোনে চার ইঞ্চি এবং মিডিল জোনে ছয় ইঞ্চি করে বসাইতে হবে। সেমভাবে আপনি যখন গ্রেড বিম টুতে চলে আসবেন, গ্রেড বিম টুতে আসলে আপনি দেখতে পাবেন যে এখানে তিনটা এক্সট্রা টপ, মানে আমার গ্রেড বিম ওয়ানে দুইটা এক্সট্রা টপ, তিনটা এখানে করা হয়েছে, মাঝখানে একটা এবং দুই সাইডে দুইটা রয়েছে। এবং সাইজ যেটা বললাম দশ ইঞ্চি বা বারো ইঞ্চি, এটি হচ্ছে ক্লিয়ার কভার। এটা গ্রেড বিমে আমরা ক্লিয়ার কভার সাধারণত আড়াই থেকে তিন ইঞ্চি দিয়ে থাকি, আপনারা তিন ইঞ্চি না দিলেও আড়াই ইঞ্চি দিতে পারেন। এবং এখানে দেখেন এক্সট্রা টপ সুন্দরভাবে দেওয়া আছে এবং সাপোর্ট জোন এখানে এল বাই থ্রিতে দেওয়া রয়েছে। এখানে দেখেন এই যে তিন ভাগে ভাগ করার পরে মাঝের যে অংশটি রয়েছে এটা ছয় ইঞ্চি পরপর এবং সাপোর্ট জোনে চার ইঞ্চি পরপর রয়েছে। এইভাবে একটি গ্রেড বিমের সাধারণত আপনারা সেকশন আপনারা দেখতে পাবেন এবং ওই মোতাবেক দেখে আপনাকে গ্রেড বিম এখানে বসাইতে হবে। যেখানে যেখানে যে গ্রেড বিম রয়েছে সেখানে সেখানে সেই গ্রেড বিমের রড আপনাকে ইনক্লুড করতে হবে। আর অবশ্যই মনে রাখবেন গ্রেড বিমের ক্লিয়ার কভার আড়াই ইঞ্চি থেকে তিন ইঞ্চি রাখতে হবে এবং শাটারিং করার সময় খেয়াল রাখবেন যদি নিচে এবং দুই সাইড দিয়ে সঠিকভাবে ব্লক দেয়। ব্লকিং খুবই একটি গুরুত্বপূর্ণ অংশ গ্রেড বিমের ক্ষেত্রে। আর গ্রেড বিমের কাজ হয়ে যাওয়ার পরে শাটারিংটা সুন্দরভাবে মাপ দিয়ে নেবেন এবং গ্রেড বিমটা ঢালাই অবশ্যই one is to one point five is to তিন, তার মানে তিন একের রেশিওয় আপনি এটি কাস্টিং সম্পূর্ণ করবেন। আশা করি এই বিষয়গুলো আপনারা যদি মনে রাখেন বা করতে পারেন তাহলে আপনার বিল্ডিং সৌন্দর্য হবে এবং সব দিক দিয়ে আপনারা সেফ থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।